প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3537, বাংলা অনুবাদ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোগ সংক্রমণ ও কুলক্ষণ বলে কিছু নেই, তবে আমি অদৃশ্য শত্রু থেকে ও উত্তম কথা পছন্দ করি। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি বুখারীতে 5756, মুসলিমে 2224, তিরমিজিতে 1615, আবু দাউদে 3916, আহমদে 11769, তাহকিক সহি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3538, বাংলা অনুবাদ। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অশুভ লক্ষণ ও বিশ্বাস করা ও শিরকি কাজ। রাবি বলেন, আমাদের মধ্যে অশুভ লক্ষণের ধারণা আসে, তবে আমরা আল্লাহর উপর ভরসার দ্বারা তা ও দূরীভূত হয়। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি তিরমিজিতে 1614, আহমদে 3679, সহিহ আবি দাউদ কিতাবে 430, গায়াতুল মারামে 303 নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3539, বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোগ সংক্রমণ ও কুলক্ষণ এবং হামহ বলতে কিছু নেই এবং সফরের মাসও অশুভ নয়। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি আহমদে 2421, সহিহ আবি দাউদ কিতাবে 782-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3540, বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোগ শমন, কুলক্ষণ ও হামহ বলে কিছু নেই। এক ব্যক্তি তার ও সামনে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উটের চর্মরোগ হয়, পরে অন্যান্য উটে তা ও স্পর্শে এসে চর্মরোগাক্রান্ত হয়। তিনি বলেন, এটা হইল তাকদীর। আচ্ছা, প্রথমটিকে ও চর্মরোগাক্রান্ত কে করেছে? এ হাদিসটিও তাহকিক সহি। বুখারীতে হাদিসটি 2099 এবং মুসলিমে 2225, আহমদে 4761, মুয়াত্তা মালিকে 1817-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড, হাদিস নাম্বার 3541, বাংলা অনুবাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসুস্থকে সুস্থদের সংস্পর্শে নেওয়া উচিত নয়। হাদিসটি তাহকিক সহি। মুসলিমে হাদিসটি 2221, আবু দাউদে 3911, আহমদে 9329, সহিহ আবি দাউদ কিতাবে 971 নম্বর রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3543 বাংলা অনুবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুষ্ঠ রোগীদের দিকে অপলক ও নেত্রে তাকিয়ে থেকো না। এই হাদিসটি হাসান সহি। হাদিসটি আহমদে 2076, সহিহ আবি দাউদে 1064-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3544 বাংলা অনুবাদ। শারিদ বিন সুয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাকিব গোত্রের প্রতিনিধি দলের এক ও কুষ্ঠরোগী ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও নিকট লোক পাঠিয়ে বলেন, তুমি ফিরে যাও, আমি ও তোমার বায়াত করেছি। এই হাদিসটি তাহকিক সহি। হাদিসটি মুসলিমে 2231, নাসাইতে 4182, আহমদে 18974, সহিহ আবি দাউদ কিতাবে 1968-তে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 3547 বাংলা অনুবাদ। খাওলা বিন্তু হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ কোনো গন্তব্যে পৌঁছায় যদি এই দোয়া পড়ে, আউযু বি কালিমাতিল্লাহ তাম্মাতি মিন শাররি মা খালাক, আমি আল্লাহ পাকের কল্যাণকর ও বাক্যবলীর উসিলায় যিনি তা ও সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি, তাহলে সে স্থান থেকে বিদায় হওয়া পর্যন্ত তার কোনো কিছুর দ্বারা ক্ষতি করতে পারবে না। হাদিসটি তাহকিক সহি। হাদিসটি মুসলিমে 2708, তিরমিজিতে 3637, আহমদে 26579, দারমিতে 2680, সহিহ আল জামি কিতাবে 5242-এ রয়েছে।